নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ নিয়ে এসেছি ঢ্যাঁড়স দিয়ে তৈরি দারুণ সুস্বাদু একটি পদের রেসিপি, যেটা ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তো সবার প্রথমে আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডি, যে যে নামেই ডাকেন না কেন। তো ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর দুটো প্রান্ত এরকম অল্প অল্প করে বাদ দিয়ে এরকম একটু বেঁকিয়ে ঢ্যাঁড়সটাকে দুটুকরো করে কেটে নিলাম। এবার চলে যাচ্ছি মেন রান্নার দিকে। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে জাস্ট এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে এই তেলে প্রথমে ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ছোট হলেও ঢ্যাঁড়সগুলোকে আমি কিন্তু দুটুকরো করে কেটে নিয়েছি, মানে যেগুলো একদমই ছোট ছিল, কারণ অনেক সময় ঢ্যাঁড়সের ভেতরে পোকা থাকতে পারে, তো টুকরো করে কেটে নিলে কিন্তু সেটা বোঝা যাবে। আর যে ঢ্যাঁড়সগুলো মাঝারি মাপের ছিল, খুব একটা বড় ঢ্যাঁড়স আমি এখানে নিইনি, মাঝারি মাপের ঢ্যাঁড়সগুলোকে তিন টুকরো করে কেটে নিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রথমে ঢ্যাঁড়সগুলোকে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ টিস্পুন মতো নুন ছড়িয়ে দিলাম। তারপর আবারও ঢ্যাঁড়সগুলোকে নাড়াচাড়া করে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢ্যাঁড়সগুলোকে আরও মিনিট পাঁচেক ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতেই ঢ্যাঁড়স অনেকটা সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, এবার দেখিয়ে দিই এই রান্নার জন্য কি মশলা লাগছে। আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ মতো সাদা তিল আর এক টেবিল চামচ মতো পোস্ত নিয়েছি। পোস্তটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আর এর সাথেই চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাটা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে তারপর এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আমি ঢ্যাঁড়স কাটার আগেই কিন্তু মশলাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, আর ঢ্যাঁড়সগুলো ভাজতে ভাজতে মশলাটা রেডি করে নিয়েছি, মানে মশলার পেস্টটা রেডি করে নিয়েছিলাম। এদিকে দেখুন এতক্ষণে আমাদের ঢ্যাঁড়সগুলোও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। ঢ্যাঁড়স ভাজার সময় দেখবেন একটা সুতো সুতো মতো অংশ তৈরি হয়, তো সেটা যখন চলে যাবে তখনই বুঝতে হবে ঢ্যাঁড়সগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। তো ঢ্যাঁড়স ভেজে তুলে নেওয়ার পর আমি ওই একই কড়াইতে দুই চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে এক চা চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মিহি করে কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তো পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটাকে নিরামিষভাবেও করতে পারেন, মানে পেঁয়াজটা নাও দিতে পারেন, তবে আমি বলবো পেঁয়াজ দিয়ে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশি ভালো হয়। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর যে মশলার পেস্টটা রেডি করেছিলাম, মানে তিল, পোস্ত এবং কাঁচা লঙ্কা যেটা একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা একদম ভাজা ভাজা হওয়া পর্যন্ত রান্না করতে হবে। মশলাটা ভাজতে ভাজতেই এর মধ্যে এক স্পুন মতো নুন বা স্বাদ মতো নুন দেবেন, আর জাস্ট একের চার চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ একেবারেই কম ব্যবহার করেছি। তো আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি।
আচ্ছা, তিল পোস্ত যে জলে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে দিয়েছিলাম দশ মিনিট ভেজানোর পর। তারপর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ওগুলোকে বেটে নিয়েছিলাম। এদিকে দেখুন মশলাটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসছে, অনেকটাই শুকিয়ে গেছে। তো এই সময় এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। ঢ্যাঁড়স যেহেতু অলরেডি সেদ্ধ হয়েই রয়েছে এবং ভাজা তো হয়েইছে, তাই এটা রান্না করতে কিন্তু খুব বেশি আর সময় লাগবে না। জাস্ট এই মশলার মধ্যে ঢ্যাঁড়সটাকে দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে সবটা একসঙ্গে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত রান্না করে নামিয়ে নিতে হবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম আমি এর মধ্যে, আপনারা চাইলে মিষ্টিটা নাও দিতে পারেন। এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেছি, যাতে সবটা একসঙ্গে খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যায় এবং একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন সবটা একসঙ্গে খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। আমাদের রান্না এখানে অলমোস্ট ডান। তো নামানোর আগে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম উপর থেকে, কাঁচা সর্ষের তেল দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে নেব। আমাদের দারুণ সুস্বাদু তিলপোস্ত ভেন্ডি বা ঢ্যাঁড়স এখানে একেবারে রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এটা থাকলে দেখবেন সব ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। তো এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন আজকের এই তিলপোস্ত ঢ্যাঁড়সের রেসিপিটা কেমন লাগলো। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।